কোম্পানি একদিনে ছুটি দিছে, তা আপনি কইতাছেন যে বছর খানেক পর আইতাম, তা এতে বালা আমার দেশ হয়ে যাইতাম দিয়েন না, দেশ যাইতাম না, এডি বালা। না, না, আমার আর দেশো যায় লাভ নাই, আমার আর দেশো যায় লাভ নাই। কথা দিয়া লাইছেন, আপনি জানেন না যে আমি পাইতাম? আপনি কথা দিয়া লান কেন? আপনি জানেন যে আমি আপনারে কইছি যে এই মাসের ভিতরে আমার ছুটির পেপার টেপার আইতে পারে, আমি বাড়িতে আমু। হ্যাঁ, আপনি আমারে এখন ফোন দিয়ে কইতাছেন যে বছর খানেক পর আইতাম। আইছি সৌদি আরব, আজকে কালকে আইছি, 7 বছর হইছে। 7 না, এখন একটা কথা বালা কইছেন যে 7 বছর কি করে, আমি কিচ্ছু করছি না। হ্যাঁ, আমি কিচ্ছু যদি না ওই করে তাই তো এখন আর আমার লাগি বইলেছেন কিতেন যে আমি 1 বছর পরে বাইর যেতাম, আপনার জায়গা লাগবেন আমার। ঠিকই আছে, 7 বছর কিচ্ছু করতাছি না ফোন।
এই, কি হইছে? কি হইছে রে?
কইয়া লাভ নাই।
কি হইছে? ফোন ভাঙলি রে?
কি হইছে? ফোন ভাঙছিস কেন? ব্যাট কল।
কি হইছে? এটা কোস না ওরা, ব। কি হইছে? ব, ব।
বাবা, কি হইছে? মাথা ঠান্ডা কর।
কি হইছে তো?
না, না, 7 বছর ধরে দেখো।
হ্যাঁ।
দেখ, একটু কত পরিশ্রম করতাছি, মাসের পর মাস পরিশ্রম করতাছি। একটা টেমি যে খাইবার লাগি নাকি?
না, সত্য মানে বাংলাদেশে
মাস শেষে যা আছে সব হিসাব করে কে পর্যন্ত কই দিই। মানে না?
হ্যাঁ।
আজকা টিকিট মিকিট কাটতে আইছি, সামান টামান কিনে আইলাম। তোরা লইল সামান কিনা?
সামান আমরা কিনলাম না।
এখন আমার ফোন দিয়ে কইতাছে, 1 বছর পরে যাইতাম, বাড়িতে নাকি জাগা রাখছে।
এখন দাঁড়া কাটা হইছে।
আর কেডা কইবো? ভাই আছে, বাপ আছে, এরা সবাই।
উনি তো কি করবো?
আমরা বিদেশিরা কি জানোস নি? আমরা বিদেশিরা হইলাম গরুর বলদ, বুঝছস নি? গরুর বলদ বুঝছস নি?
হ্যাঁ।
বাস, আমরা এফারও না, হেফারও না। আমরা আইছি দুনিয়াত বাস পরিশ্রম করার লাগা, পরিশ্রম করে যতক্ষণ পর্যন্ত পাইতে দিমু, ততক্ষণ বালা, ঠিক আছে?
হাইটটা দেওয়ার লাগে।
এখন লাগবে এখন যে একটা প্রবাসী একটা পরিবাররে 10 বছর কাম করে খাওয়াইতে পারে, ঠিক আছে, বয় রেখে খাওয়াইতে পারে, কিন্তু একটা প্রবাসী মনে করো যে যদি দেশো যাওয়ার নাম ল বা দেশো একবারও জায়গা হেরা 10 দিন খাওয়াইবো কিনা, মানে এটা সন্দেহ আছে।
এটা সন্দেহ মানে দেখতেই পারে না যে বিদেশ থেকে যদি বাড়িতে যায় আর 10 দিন বাস, পরে আর দেখতেই পারে না।
ঠিক আছে? এর লাগে কই, আজকে তো শিক্ষা পাইছস, আমি নিজেও শিক্ষা পাইছি।
খালাস ভাই।